সবাই ভালো আছো, কিন্তু আমরা ভালো নেই। দেখো আজকে আমাদের এখানে ঝড় উঠেছে, কতটা ঝড় উঠেছে তোমরা দেখো। ভাবলাম ভিডিও করে তোমাদেরকে দেখাবো না, আজকে লাইভ ভিডিওতে তোমাদেরকে দেখাবো কতটা ঝড় উঠেছে। তো তোমরা সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আর আমাদের এখানে অবস্থা দেখো বন্ধুরা, একদম মেঘ করে কালো হয়ে গেছে, সবটাই দেখাবো তোমাদেরকে। প্লিজ প্লিজ তোমরা জয়েন হয়ে যাও। তো বন্ধুরা আমাদের এখানে ঝড়ের গতিটা, মানে ঝড়ের আওয়াজটা কি তোমরা শুনতে পাচ্ছ? কতটা জোরে ঝড় উঠেছে, ক্যামেরার সামনে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর জোরে ঝড় উঠেছে। বাইরে দাঁড়িয়ে আছি, ফোন টোন সব কেঁপে যাচ্ছে পুরো, এত জোরে ঝড় উঠেছে। ঝড়ের আওয়াজটা তোমরা শুধু শোনো। আর কোন কোন জেলাতে ঝড় হচ্ছে অবশ্যই আমার কমেন্টে বলতে ভুলো না, প্লিজ কমেন্টে জানিও। আর এদিকে অবস্থাটা দেখো বন্ধুরা, গাছপালা কি হচ্ছে দেখো, ও বাবা অবস্থাটা দেখো বন্ধুরা, কি অবস্থাটাই হচ্ছে। প্রচন্ড ঝড় হচ্ছে, প্রচন্ড ঝড় হচ্ছে, মানে কি বলবো বলার ভাষা নেই, এত ঝড় হচ্ছে। কিন্তু এই যে মানে ঝড়ের এই যে গতির আওয়াজটা শুধু তোমরা শোনো, কিন্তু আমি কি বলবো আর ক্যামেরার মধ্যে উঠছে না যে কতটা ঝড় হচ্ছে। গাছপালা পুরো ভেঙে যাওয়ার মতো অবস্থা, আর মেঘ ভেসে চলে যাচ্ছে দেখো, ভাসা মেঘ, মেঘটা ভাসছে দেখো। ভাবলাম ভিডিওতে মানে ভিডিও করব না, ব্লগ ভিডিও দেবো না, এই লাইভ সরাসরি লাইভেই তোমাদেরকে দেখাবো আজকে কতটা ঝড় হচ্ছে,
Hello nine nine nine, hello nine nine nine, তোরা সকালে
কি অবস্থা হচ্ছে। পুরো অন্ধকার করে দিয়েছে, কালো হয়ে গেছে, পুরো কালো হয়ে গেছে।
আরে নাইন নাইন নাইন, আরে মাইক ও বাবা ও বাবা, ইয়ে কি কাম হয়েছে?
তো বন্ধুরা প্লিজ তোমরা যদি আমার লাইভটা দেখে থাকো অবশ্যই একটু কমেন্ট করো যে হ্যাঁ দেখছো, আর কোথায় কোথায় এরকম ঝড় হচ্ছে অবশ্যই বলতে ভুলো না। অবস্থা দেখো ঝড়ের মানে আওয়াজটা তোমরা শুধু শোনো, কতটা আওয়াজে প্রচুর সাউন্ড হচ্ছে দেখো, কি আ করে পুরো আওয়াজ হচ্ছে, পুরো ঝড় হচ্ছে। আওয়াজটা শোনো বন্ধুরা কি হচ্ছে শুধু। তোমাদের ওদিকে কাদের কাদের ওদিকে এরকম ঝড় হচ্ছে অবশ্যই বলতে ভুলো না। আর আমাদের বাড়ি সুন্দরবন, সুন্দরবনে এরকম ঝড় এখন শুরু হয়েছে আজকে, এরকমই ঝড় হচ্ছে আজ। যদি কেউ লাইভটা দেখে থাকো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। ফোন হাতে থাকছে না, এতটাই ঝড় হচ্ছে যে ফোন হাতে থাকছে না।
তো এদিকে এর অবস্থা দেখো, তো এদিকে এর অবস্থা দেখো, ঝড়ের মধ্যে উড়ে চলে যাচ্ছে, উড়ে চলে যাচ্ছে।
দেখো আমার চুলে টুলে কিছু থাকছে না।
তো বন্ধুরা কেউ যদি লাইভটা দেখে থাকো প্লিজ কমেন্টে জানাও প্লিজ যে হ্যাঁ আমার লাইভটা কি আমার সাউন্ড ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা, সবটাই জানাও প্লিজ। উড়ে চলে যাচ্ছে ভিডিও, লাইভ ভিডিও কি দেবো, উড়ে চলে যাচ্ছে এত ঝড়ের গতিবেগ, প্রচুর ঝড় হচ্ছে সুন্দরবনে। কার কোন কোন জেলাতে হচ্ছে অবশ্যই বলতে ভুলো না, প্লিজ প্লিজ অবশ্যই কমেন্ট করো। তো অবস্থা দেখো বন্ধুরা, প্লিজ কমেন্টে জানাও প্লিজ।
উড়ে উড়ে চলে যাচ্ছে সব।
তো অবস্থা দেখো বন্ধুরা, ঠিক আছে আসো। আর ওদিকে আমার ভাই তো মোটুরাম, ওকে কেউ উড়িয়ে নিয়ে যেতে পারবে না, তাই ও সব জায়গাতে ছুটছে আর আমরা বাড়ির মধ্যে ঢুকে আছি, কি করবো। তো বন্ধুরা এদিকে অবস্থাটা দেখো, শুধু সুন্দরবনের হাল দেখো। তোমাদের ওদিকে কোথায় কোথায় ঝড় হচ্ছে অবশ্যই কমেন্টে বলো প্লিজ, আর আমার সাউন্ড শোনা যাচ্ছে কিনা সেটাও বলো প্লিজ। এদিকে এর অবস্থা আনন্দ আত্মহারা হয়ে গেছে ঝড়েতে। আমাদের তো পুরো ছোট্ট ঘর, আজকে এই যে ঝড়ের যে রেমাল বলে যে ঝড়টা শুনলাম, ওই ঝড়টা যদি সত্যিই হয় আমাদের ঘর পুরো ভেঙে গুড়িয়ে দেবে। যেহেতু ছোট কুঁড়ে ঘর, তাহলে পুরো ভেঙে গুড়িয়ে দেবে। তো বন্ধুরা অবস্থাটা দেখো, ব্লগ দিলাম না আজকে, লাইভে দেখালাম সবকিছু। তো প্লিজ ও তেরি, এটা কি? এটা ঝড় হচ্ছে ভাই, ঝড় হচ্ছে, প্রচন্ড ঝড় হচ্ছে, প্রচন্ড অবস্থা দেখো। বাইরে দাঁড়িয়ে ভিডিও মানে লাইভ করছি, জানি না আর আমার সাউন্ড শুনতে পাচ্ছে কিনা আমি জানি না। বাইরে দাঁড়িয়ে এই যে লাইভটা করছি, এই গাছপালা ভেঙে পড়লে মরে যাবো এমন অবস্থা যা হচ্ছে এখানে, প্রচুর ঝড় হচ্ছে। তোমরা কি মানে ঝড়ের সাউন্ডটা শুনতে পাচ্ছ? প্লিজ অবশ্যই বলো যে হ্যাঁ দিদি শুনতে পাচ্ছি, তাহলে বুঝতে পারবো। আর এদিকে আমার হাল দেখো, পুরো ছড়ি পাখি হয়ে গেছে, কিছু ঠিক থাকছে না, মাথার চুল টুল কিছুই ঠিক থাকছে না, ছড়ি পাখি হয়ে গেছি। তো ভাবলাম এই যে ঝড়ের গতিবেগটা তোমাদেরকে একটু দেখাই লাইভ ভিডিওতে সরাসরি, কেননা হ্যাঁ আমিও উড়ে যাবো, সত্যি উড়ে যাবো, এতটাই ঝড় এটা বাইরে দাঁড়িয়ে আছে, আর একটু মানে জোরে হাওয়া হলে আমি সত্যি উড়ে যাবো। তো এদিকে অবস্থাটা দেখো তোমরা, কোন কোন জেলাতে এরকম ঝড় আরম্ভ হয়েছে অবশ্যই কমেন্টে বলো। শুনেছিলাম আর ঝড় হওয়ার কথা, কিন্তু সত্যি আমাদের যেহেতু সুন্দরবন বাড়ি, তাই সুন্দরবন বাড়ি, তাই আমাদের এখানে তো হয়তো ঝড়টা আগেই শুরু হয়ে গেছে, যেহেতু এদিকে নদী জল এলাকা সব জায়গাতে। তো এদিকে অবস্থা দেখো, কখনো বাড়ছে তো কখনো কমছে, কখনো বাড়ছে তো কখনো কমছে। অবস্থা দেখো, তোমরা কি শুনতে পাচ্ছ? কোনো আওয়াজ কি শুনতে পাচ্ছ? কোনো আওয়াজ কি শুনতে পাচ্ছ ঝড়ের?
গাই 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 গাই।
আমাকে চেনা চেনা লাগছে, তোমার ফেস না দেখলে কি করে বলবো যে আমাকে চেনা চেনা লাগছে, তুমি কে?
মাছ ধরছে ওইদিকে দেখো, কি সুন্দর লাগছে।
তো তুমি কে জানলে আরো ঝড় আসবে, তো বলে ফেলো তুমি কে, দেখি দেখি আরো ঝড় আসে কি করে। ঝড় তো এমনিও আসবে আর অমনিও আসবে, তুমি বললেও আসবে না বললেও আসবে। তো তুমি কে ভাই, একটু নামটা বলো দেখি। তো কোথায় কোথায় ঝড় আরম্ভ হয়েছে অবশ্যই বলো প্লিজ। এদিকে অবস্থা দেখো, মেঘ উঠছে, মেঘের হাল দেখো বন্ধুরা।
ও, আমিও মেঘের সাথে উড়বো এমন করে।
হ্যাঁ, তো ওর অবস্থাটা দেখো,
আর আমার দিদিকে দেখো।
ও উঠছে। ও তুমি আমার লাইফে প্রথম, ঠিক আছে। আমি কি আমার চ্যানেলে যাও, গিয়ে আমার ভিডিও দেখো, দেখে তাহলে বুঝতে পারবে আমি কে। আর আমার নাম বললে কি তুমি চিনতে পারবে? তাহলে নয় নামটা বলতাম। আর আমার নাম মাধবী, না বলার কিছু নেই, Madhabi Sardar, আমি মাধবী, সুন্দরবন, না বলার কিছু নেই। তো তোমরা কি ঝড়ের সাউন্ড শুনতে পাচ্ছ? অবস্থা আর একটু ওই দেখো গাছ ভেঙে পড়ে গেছে, ওই যে গাছ ভেঙে পড়ে গেছে। সামনাসামনি আসতে পারছি না, কেননা এই যে ঝড়েতে কাপড় জামা কিছু ঠিকঠাক ছিল না, তাই আমি সামনাসামনি আসতে পারছি না। বাবা, তো তোমরা শুধু সাউন্ডটা শোনো বন্ধুরা। ওদিকে তো অলরেডি গাছ ভাঙা আরম্ভ হয়ে গেছে। ওরে বাবারে, গাছ ভাঙা ওদিকে আরম্ভ হয়ে গেছে। কে তুমি? হ্যাঁ, কে তুমি? হ্যাঁ গো, উড়ে চলে যাবে সত্যি, উঠে উড়ে চলে যাবো। আর একটু ঝড় আরম্ভ হলে উড়ে চলে যাবো।
আর একটু ঝড় আরম্ভ হলে সত্যি উড়ে চলে যাবো। আমি একজন আর আমি তোমার ভিডিও অনেক। তো যদি সত্যি এটা হয়ে থাকে যে তুমি একজন আর্মি, তাহলে সত্যিই আমি ভাগ্যবান যে আমার ভিডিও তোমার কাছে গেছে। তো এদিকে সত্যি মানে এদিকে এতটা ঝড় আরম্ভ হয়েছে, ভাবলাম ব্লগ ভিডিও দেবো না, তাই আমি লাইভে সরাসরি চলে এসেছি। আর আমার লাইভটা মানে অত দূর জম্মু কাশ্মীর বলে জায়গাটা অত দূর গেছে, এর জন্য আমি সত্যি খুব মানে শুনে খুব খুশি হলাম যে আমার লাইভটা অত দূর গেছে। না না, আম চুরি করতে বেরোয়নি। আমাদের এদিকে আম এর আগেও ঝড় হয়েছে, হয়ে আম সমস্ত গাছের আম সব পড়ে গেছে। তখন ছোট ছিল, তখনই আম সব পড়ে গেছে, ওই জন্য আর আম এখন গাছে নেই, কোথায় আম কুড়োতে যাব। এমনি দিয়েও আমাদের বাড়িটা পুরো মাঠের মধ্যিখানে, দেখো চারিদিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, পুরোটাই মাঠের মধ্যিখানে। আর আমার এই যে দেখো পুরো আমাদের বাড়িটা পুরো একদমই, এই যে আমাদের বাড়ি, ওই যে দেখা যাচ্ছে ছোট্ট একটা কুঁড়ে ঘর, ওই যে ওই বাড়িটা আমাদের। আর কোথায় আম কুড়োতে যাবো, যা বাগান আছে আম গাছও আছে, কিন্তু আম নেই, সব ঝড়ে সমস্ত আম পড়ে গেছে, তাই আম কুড়োতে বেরোয়নি। এমনি লাইভটাই তোমাদের সাথে শেয়ার করছি যে দেখো আমাদের এদিকে কত ঝড় উঠেছে, তাই শেয়ার করবো বলে এসেছি। ও তুমি বলছো ঝড় থেমে যাবে, ভালো কথা, থেমে গেলেই ভালো, নইলে আমাদের বাড়িটা ভেঙে যাবে। যদি সত্যি ঝড় থেমে যায় তাহলে সত্যি খুব ভালো হবে, কেননা আমাদের কুঁড়ে ঘর, আমরা কোথায় যাব, যাওয়ার কোনো জায়গা নেই। সবে মাত্র এখন বাজে কটা, 1:23, সবে স্নান করে উঠলাম, উঠেই ঝড় আরম্ভ হয়ে গেছে। তাই ভাবলাম তোমাদের সাথে আগে শেয়ার করি, তারপরে ভাত খাবো। বাড়ির রাস্তা কই দেখো, বাড়ির রাস্তা তোমাদেরকে দেখাই। এই যে সরু রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তা ধরে পুরো সোজা চলে গেলে তাহলে মেন রোড, অনেকটা হেঁটে যেতে হবে, প্রায় 20 মিনিট মতো হেঁটে যেতে হবে, তারপর আমাদের মেন রোডে উঠতে হবে। এই যে সরু রাস্তাটা দেখতে পাচ্ছি, এই সরু রাস্তা দিয়ে আমাদের যেতে হয়। হ্যাঁ কাঁচা রাস্তা, হ্যাঁ কাঁচা রাস্তা, মাঠের মধ্যেখানে আর কি পাকা রাস্তা হবে, কাঁচাই রাস্তা। তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যদি নতুন হয়ে থাকো কেউ আমার ভিডিও নতুন দেখে থাকো, প্লিজ যাও গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। হ্যাঁ অবশ্যই বর্ষাকালে সাপ বসে থাকবে, সাপ তো থাকবে, কিন্তু কি করব, আমাদেরকেও থাকতে হবে এই অবস্থাতে, কিছু করার নেই, এইভাবেই থাকি আমরা।
তো এবার বাড়ির দিকে যাওয়া যাক, কেননা মাঠের মধ্যিখানে দাঁড়িয়েছিলাম, আর মাঠের মধ্যিখানে দাঁড়িয়ে থাকলে কোথায় গাছ ভেঙে গায়ের ওপর পড়লে পুরো শেষ হয়ে যাবো একটা দিনে। বাড়ির দিকে যাওয়া যাক এখন। আর এই যে আমাদের ওই যে ওপারে আমাদের ঘর, আর এটাই হলো আমাদের বাগান, ছোট্ট একটা বাস্ত বাড়ি। এই যে এটাই আমাদের বাড়ি। ওই জন্য বলছি এরকম ঝড় চলতে থাকলে, বাড়ি কোথায়? আমার বাড়ি সুন্দরবন। আর এই এরকম ঝড় চলতে থাকলে আমাদের বাড়িটা পুরোই ভেঙে যাবে। ওই জন্য বলছি ঝড় যদি সত্যিই থেমে যায় খুবই ভালো হবে, খুবই ভালো হবে। মেঘলা তো করে আছে, প্রচুর মেঘলা করে আছে। ওই দেখো বন্ধুরা পুরো গাছ ভেঙে গেছে। তোমাদেরকে দেখাই, দাঁড়াও এই দিয়ে যাই একটু বাগানের দিয়ে, তোমাদেরকে দেখাবো গাছ ভেঙে কি অবস্থা হয়েছে। বাবা হেঁটে যাওয়া যাচ্ছে না, আর কোথায় যাই, মানে কি হেঁটে যাব, একদমই হাওয়াতে ঠেলে নিয়ে চলে যাচ্ছে। রহস্য করার মতো কিছু নেই তো বলো, কেননা হ্যাঁ আমাদের মাটির ঘর, টিন ছুড়লেও কিছু করার নেই। বাড়ির থেকে দূরে কেন থাকবো, বাড়ির মধ্যেই থাকতে হবে। ওই ধরনের কথা বলো না, ভাই হোক বা দাদা হোক যেই হোক, ওই ধরনের কথা একদমই বলো না যে বাড়ির থেকে দূরে চলে যাবো। বাড়ির থেকে দূরে কোথায় যাবো, যেখানেই যাবো সেখানেই গাছ ভেঙে মাথার উপর পড়বে। বাড়ির থেকে কোথায় যাবো বলো? এই দেখো গাছ ভেঙে পড়ে গেছে। এবার হালকা কমছে যদিও ঝড়টা, মনে হচ্ছে বৃষ্টি আসবে খুব জোর। আর মেঘের অবস্থাটা দেখো, পুরো অন্ধকার করে দিয়েছে। 12টা 1টা বাজে, পুরো অন্ধকার হয়ে গেছে, এতই মেঘ করেছে। মাঠের মাঝে গিয়ে কি করবো বলো, তুমি বলে দাও। তুমি যখন সবকিছুই বলছো বলো, মাঠের মাঝে গিয়ে কি করবো? তো বন্ধুরা যদি তোমরা আমার সাবস্ক্রাইবার কেউ থেকে থাকো, আমার লাইভটা দেখছো, তাহলে কমেন্টে বলো, প্লিজ কমেন্ট করো তোমরা। কোন কোন জেলাতে এরকম ঝড় হচ্ছে অবশ্যই কমেন্ট করো। জলটা দেখো কত সুন্দর হচ্ছে, ঢেউ ফেলানো ঢেউ ফেলানো, ঝড়ের মধ্যে কত সুন্দর লাগছে জলটা। হঠাৎই লাইভে চলে আসলাম আজকে, কিছু বলা নেই কওয়া নেই, লাইভে চলে আসলাম।
চলো বাড়ির মধ্যে যাওয়া যাক। ছোট্ট একটা কুঁড়ে ঘর বলে আমাদেরকে মাঠের মধ্যখানে পাঠাতে হবে, এটা কোনো কথা বলো তো বন্ধুরা? এরকম ধরনের কথা যদি কেউ বলে কতটা খারাপ লাগে, যে আমাদের কুঁড়ে ঘর বলে আমাকে বলছে টিন ছুঁড়ে লাগবে, মাঠের মধ্যখানে চলে যাও, এটা কি ধরনের কথা? কারণ লাইফে ভালো কমেন্ট না করতে পারলে আসার তো কোনো দরকার নেই। এসে এই ধরনের কথা কেউ মানে বললে খারাপ লাগে কেন? এরকম মানে মানুষের মনকে ছোট করে এইভাবে কথা কিসের জন্য বলবে? আর যার যেটা মনুষ্যত্ব, আর কাউকে কিছু কি বা বলবো, কোনো ভাষা নেই বলার, কি বা বলবো তোমাদেরকে। তো দেখো এই সাইডে মেঘটা কত সুন্দর লাগছে। এ ধনুশ্রী, এই শোন, এখানটা আয় না একটু। কারেন্ট আছে কি করে থাকবে? আমাদের দিকে তো কারেন্ট চলে যাবে, বৃষ্টি হালকা বৃষ্টি হলেও কারেন্ট চলে যায়, দেশের দিকে এইরকমই।
চলো চলো, ও ভাত খাবে না? চলো এবারে
তো আমাদের ফেসটা তোমরা দেখো।
আমি ভাত খাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ। ও বন্ধুরা ভালো আছো তোমরা?
তা কি হয়েছে? একজন না না একজন একটা বন্ধু এসে বলছে কি যে তোমার বাড়ি থেকে তুমি দূরে সরে যাও, নইলে টিন ছুঁড়ে। বলেছি যে কুড়ে ঘর, বলছে টিন ছুঁড়ে লাগবে।
আমাদের গোপাল আছে, গোপাল, আমাদের গোপালটা দেখাওনি? আমাদের গোপাল আছে, যেখানে গোপাল সেখানে আমরা।
যারা আমার সাবস্ক্রাইবার আছে তারা অবশ্যই দেখেছে। তো তাই বলছি, বলি তার মনুষ্যত্ব কেমন যে আমাদের কুঁড়ে ঘর বলে আমাদেরকে মাঠের মধ্যিখানে চলে গিয়ে দাঁড়াতে হবে, কিন্তু ঘরের দিয়ে বেরিয়ে যেতে বলছে, বলে টিন ছুঁড়ে লাগবে, আর বাইরে বেরোলে গাছ ভেঙে পড়বে, তখন কি করবো?
আমরা যা মোটা মানুষ তো আমাদের উড়িয়ে নিয়ে চলে যাবে। তো বন্ধুরা তোমরা ভাত খেয়ে নাও, আমিও ভাত খেতে।
তো লাইফটা এখানে শেষ করছি আজকে, আবার বেঁচে থাকলে দেখা হবে। তো যারা যারা আমার চ্যানেলে যাওনি অবশ্যই যাও, গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তারপর। তো বন্ধুরা তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার পাশে থেকো। আর তোমাদের ওদিকে কেমন ঝড় উঠেছে না উঠেছে অবশ্যই বলতে ভুলো না। আর আমার সাবস্ক্রাইবার বন্ধুরা যদি কেউ থেকে থাকো অবশ্যই কমেন্ট করো। আমি বুঝলাম না লাস্ট কমেন্টটা যে করলে, কেমন আছো বোন, আমরা দুজনকে হলে।
বুঝতে পারলাম না, এই কমেন্ট একটু ভালো করে করো, বুঝতে পারলাম না। লাস্ট কমেন্টটা যে করলে যে কেমন আছো বোন আমরা দুজনকে হলে, এই কমেন্টটা আমি বুঝতে পারলাম না, আর একবার করো প্লিজ। আর খুব জোরে বৃষ্টি পড়ছে, এই দেখো কত জোরে বৃষ্টি এসেছে। বাড়ির মধ্যে যাই এবারে, আর বাইরে থাকা সম্ভব না। ওরে বাবারে। তো দেখো বৃষ্টি এসেছে কত জোরে। আর এদিকে ভাত খাওয়া হচ্ছে আমাদের। আমার বাড়ি সুন্দরবন, আমার বাড়ি সুন্দরবন।
না না না
তো দেখো বন্ধুরা, এদিকে ভাত খাওয়া হচ্ছে, বাবা মা ভাই, ভাইয়ের বউ আর আমার মেয়ে সবাই ভাত খাচ্ছে বসে। আর আমি লাইভ ভিডিও বানাচ্ছি বলে এখন খেতে বসিনি, সবে মাত্র স্নান করলাম, সবে মাত্র স্নান করলাম করে আর এই ঝড় উঠেছে বলে লাইভে চলে এলাম।
15
এরকম ভিখারির অবস্থা কে আর লাইভে আসে আমি ছাড়া। আর কত জোরে বৃষ্টি পড়ছে তোমরা দেখো, কত জোরে বৃষ্টি পড়ছে।
তিনটা খাবে পেটি দিয়ে খাবো।
ক্যামেরার মধ্যে অতটা উঠছে না যদিও, কিন্তু সত্যি খুব জোরে বৃষ্টি হচ্ছে।
আমার লাইটে
তো বন্ধুরা আমার সাবস্ক্রাইবার বন্ধুরা যদি কেউ থেকে থাকো প্লিজ কমেন্ট করো, বা কেউ যদি এমনি প্লিজ না কমেন্ট করলে তোমাদের কমেন্টের রিপ্লাই তো দেবো, নইলে আমি কার সাথে বক বক করবো, গল্প করবো। তোমরা কি আগে আমার ভিডিও দেখেছো? প্লিজ কমেন্টে জানাও। আর বৃষ্টিটা পড়ছে দেখো কি অবস্থা। আমাদের বাড়ি সুন্দরবন, আর সুন্দরবনে ঝড় আরম্ভ হয়ে গেছে। কোন কোন জেলাতে এরকম ঝড় আরম্ভ হয়ে গেছে প্লিজ কমেন্ট করো তোমরা। প্রচুর ঝড় হচ্ছে, গাছপালা তো সবই ভেঙে পড়ে যাচ্ছে এবার, জানি না কি হবে।
আর বাগানে বাগিয়ে
ভাবলাম লাইভটা অফ করে দেবো, কিন্তু প্লিজ যদি আমার বন্ধুরা প্লিজ আসো, এসে কমেন্ট করো। তোমরা তাড়াতাড়ি সব জয়েন্ট হয়ে যাও, তোমাদের সাথে একটু আড্ডা দেওয়া যাক তাহলে। এখন তাহলে অফ করবো না আর, তোমরা সব জয়েন্ট হয়ে যাও, গেলে একটু আড্ডা দেওয়া যাক। আর কারেন্ট নেই, নইলে বাড়ির মধ্যে ঢুকে যেতাম এক্ষুনি, বাড়ির মধ্যে ঢুকে কথা বলতাম।
দক্ষিণ 24 পরগনা আমাদের বাড়ি, দক্ষিণ 24 পরগনা জেলাতে পড়ে সুন্দরবন, দক্ষিণ 24 পরগনাতে। তোমাদের বাড়ি কোথায়? কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি গো। ঝড় বৃষ্টিতে আর কেমন থাকবো, প্রচুর ঝড় বৃষ্টি উঠেছে, তাই হঠাৎ লাইভে চলে এলাম। আর কেমন থাকবো, এত ঝড় বৃষ্টি হচ্ছে। তোমাদের ওদিকে কি বৃষ্টি পড়ছে? প্লিজ কমেন্ট করো, ওদিকে কি বৃষ্টি হচ্ছে কোথাও? যদি বৃষ্টি হয় প্লিজ কমেন্ট করে জানাও। তো বন্ধুরা, ওদিকে তোমাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে? আর কে কোথা দিয়ে দেখছো অবশ্যই কমেন্টে বলো প্লিজ। তোমরা সব কোথা দিয়ে দেখছো আমার লাইভটা, প্লিজ কমেন্ট করো। আজকে মানে আমার লাইভটা একজন আর্মি পুলিশ অফিসার দেখেছে, মানে তিনি কমেন্ট করলো যে তোমার ভাগ্য ভালো যে তুমি তোমার লাইভটা আমি দেখছি, আমি একজন আর্মি। তো আমি শুনে সত্যি খুব খুশি হলাম, যদি এটা সত্যি হয়ে থাকে যে তিনি একজন আর্মি, তাহলে শুনে খুব খুশি হলাম। কেননা যে আমার লাইফটা অত দূর কাশ্মীর, জম্মু কাশ্মীর পর্যন্ত আমার লাইফটা পৌঁছেছে। আমার বাড়ি মালদা টাউন। ও জানি না কোন সাইডে পড়ে মালদা টাউন, নামও শুনিনি। মাল আমি কেরালায় আছি, ও সকালে বৃষ্টি হচ্ছিল, এখন হচ্ছে না। তো আমাদের এখানে এখনই একটা থেকে শুরু হলো, একটা থেকে ঝড় হচ্ছিল প্রচন্ড, আর এখন বৃষ্টি আরম্ভ হয়েছে। তো ওদিকে দেখো ওই যে ছাগলগুলো ভিজছে, লোকের ছাগল তুলে নিয়ে যায়নি, সব ভিজে পুরো কি অবস্থা, কাঁপছে। না উপরে ওঠো, উপরে ওঠো, উপরে চলো, চলো উপরে চলো। তাহলে সকালে কেরালার দিকে বৃষ্টি হয়েছে, কিন্তু এখন হচ্ছে না। আমাদের এদিকে একটা থেকে শুরু হলো, একটা থেকে শুরু হলো বলতে ঝড় হচ্ছিল প্রচন্ড, আর বৃষ্টিটাই এখন দিয়েই শুরু হলো। তো প্লিজ তোমরা কমেন্ট করো।
আমি নরম আলু নিচ্ছি।
মোটে নেয়নি, ওই যেটা বাকি সব তো বাচ্চা দেবে।
তো এদিকে যদি মানে কারেন্ট নেই, হালকা বৃষ্টিতেই আমাদের এদিকে কারেন্ট চলে যায়। যেহেতু দেশের ঘরে, আমাদের দেশে বাড়ি, তাই হালকা বৃষ্টিতেই কারেন্ট চলে যায়। আর কারেন্ট যদি থাকতো তাহলে ভেতরে গিয়ে আমার চেষ্টা দেখাতাম আর বসে একটু আড্ডা দিতে পারতাম, কিন্তু কারেন্ট নেই যেহেতু, ওই জন্য বাইরে দাঁড়িয়ে আছি চুপ করে, ঘরের সাইডে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে ক্যামেরা ধরে আছি, কি করব। তো বন্ধুরা, তোমরা কি এর আগে আমার ভিডিও দেখেছো? প্লিজ কমেন্টে জানাও। না দেখে থাকলে যাও গিয়ে প্লিজ আমার ভিডিওগুলো দেখো আর আমাকে একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
লাইভ করতে হলে
কেরালাতে প্রত্যেকদিন বৃষ্টি হয়? জানি না, তাহলে সবে শুনলাম নতুন, হয়তো এখন হচ্ছে, জানি না। তো পাগলির মতো হয়ে গেছি পুরো, সবে মাত্র স্নান করে উঠলাম, উঠেই এই লাইভে চলে এলাম, আর কেমন থাকবো। তো তোমার বাড়ি কি কেরালাতে? আমাদের এদিকে হালকা এখন বৃষ্টিটা কমেও যাচ্ছে, ঝড়টাও কমে গেছে। জানি না যে এই যে ঝড়ের নামটা বলেছে, এই ঝড়টা আবার হবে কিনা। এটা তো হালকা একটা ঝড় হলো, কিন্তু ওই ঝড়টা হবে কিনা জানি না। সত্যি ওই ঝড়টা হলে আমাদের ঘর বাড়ি সব ভেঙে দেবে। আর এরকম হঠাৎ লাইভে আসবো আমি নিজেও জানি না। অনেকদিন পরই লাইভে আসলাম, ভেবেছিলাম কদিন পর একটু মানে ভালোভাবে লাইভে আসবো, সব বন্ধুদেরকে জানিয়ে তারপর লাইভে আসবো। হঠাৎ এরকম লাইভে চলে আসবো আমি মানে নিজেও জানি না যে এরকম লাইভে চলে আসবে। হঠাৎই ঝড় উঠলো, তাই ভাবলাম যে ভিডিওতে না দিয়ে বন্ধুদের সাথে পুরো একদম ভালোভাবে শেয়ার করে দিই, যেমন ঝড় হচ্ছে পুরো ভালোভাবে একদম লাইভে শেয়ার করে দিই, তাই লাইভে চলে আসলাম। তো বন্ধুরা, লাইভটা আজকে এখানেই বন্ধ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার পাশে থেকো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর সবাই ভালো থেকো। তো বন্ধুরা, টাটা টাটা ফ্রেন্ড, বাই, সবাই ভালো থেকো।